বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ শহীদ মিনারে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পেশ করার কথা ছিল, কিন্তু এরই মধ্যে গতকাল ৩০ ডিসেম্বর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে ভিন্ন বার্তা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তিনি অন্তর্বর্তী সরকারই ঘোষণাপত্র তৈরি করবে উল্লেখ করে বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগের কথাও জানান তিনি। এদিকে সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির ঘোষণা আসার পর শুরু হয় নাটকীয়তা। ৩০ ডিসেম্বর রাতেই জরুরি বৈঠকে বসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতারাও। এদিকে প্রায় ৩.৫ ঘণ্টা বৈঠকের পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতা শহীদ মিনারে একত্রিত হব। সরকারের পক্ষ থেকে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র আসবে, তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না। তিনি আরো বলেন, ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে, কিন্তু সেই ষড়যন্ত্রে পেরেক মেরে দিয়েছে অন্তর্বর্তী সরকার। এদিকে এরপর রাত ১:৩০টার দিকে গণমাধ্যমে পুরো বিষয়টি খোলাসা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেন, জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেই দেওয়া হবে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র। রাজধানীর বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, ৩১ ডিসেম্বর বেলা ৩টায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবেন তারা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, নানা প্রতিকূলতা সত্ত্বেও তারা ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন ও ঘোষণার দায়িত্ব গ্রহণ করেছিল। তবে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়ায় সাধুবাদ জানান তারা। ঘোষণাপত্র প্রকাশ না করলেও আজ ৩১ ডিসেম্বর বেলা ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, ৩১ ডিসেম্বর বেলা ৩টায় শহীদ মিনারে ঘোষণাপত্রটি আসার কথা ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার সবাইকে সম্পৃক্ত করে ঘোষণাপত্রটি দেওয়া উচিত বলে অনুভব করেছে। অন্তর্বর্তী সরকার যখন দায়িত্বটি নিয়েছে সেটিকে সাধুবাদ জানান তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে দুই দিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা হচ্ছে। হঠাৎ এই ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো, এর প্রভাব কি হতে পারে, এসব বিষয় বুঝতে চাইছিল বিভিন্ন রাজনৈতিক দল। ঘোষণাপত্রের পক্ষে বিপক্ষে তর্ক বিতর্কের পাশাপাশি বিষয়টি নিয়ে রাজনীতিতে এক ধরনের উত্তাপ তৈরি হয়েছিল।